শুভ সন্ধ্যা বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকে হাজির হচ্ছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে মঙ্গলবার। এখন দেখো, দেখে মনে হচ্ছে না যেন তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই গেস করেছো, আজকে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, বুঝেছো? দেখো বিয়ে বাড়ির এই শাড়িটা পরেছি। অন্যরকম একটা শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু ভীষণ বাইরে মেঘ করেছে, আকাশ লাল হয়ে রয়েছে। যদি বৃষ্টি হয়, জানোই তো বৃষ্টির জল খুব খারাপ, খুব খারাপ ভালো শাড়ির পক্ষে। ওই বৃষ্টির জলে না এক ধরনের অ্যাসিড থাকে, যেটা শাড়ির ওপর পড়লে শাড়িটাও নষ্ট করে দেয়, কালারও ফেড করে দেয়, শাড়িটাও নষ্ট হয়ে যায়, ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে যায়, দাগও হয়ে যায়। যার জন্য পরে ডিসিশান চেঞ্জ করলাম, এই শাড়িটা তারপরে ভাঙলাম। দেখো এই শাড়িটা, ব্লাউজটা ভালো লাগছে না বলো এটার সঙ্গে? এটা একটা পিওর সিল্কের ব্লাউজ। দেখো এবার আমি এটার সঙ্গে সাজবো, কি সাজবো একটু শেয়ার করে দেখি, চলো। সব নিয়ে নিয়েছি, কি সাজি দেখি, একটা একটা করে সাজবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখি কতটা কি পারি শেয়ার করতে। চুড়ি এটা পরবো নাকি এটা পরবো ভাবছি, চুড়ি কোনটা পরবো? এটাতে না আমার খুব বাঁধে শাড়িটার এগুলো, দেখছি কোনটা পরি। এই দেখো চুড়িগুলো সব এক হাতে পরে নিয়েছি, সবুজ চুড়ি। এটার সঙ্গে খারাপ লাগছে না বলো? এই দেখো, এ হাতে আয়স্তি, এ হাতে সবুজ চুড়ি। তৈরি হয়ে গেছি দেখো। আর চুলটা করেছে কি বলতো, এই দেখো, দাঁড়া, হাতে খোপা একটু ঝোলানো, মাঝে ক্লিপ দিয়েছি, বুঝতে পারছো? এই দেখো। দেখো ফাইনালি তৈরি হয়ে গেছি। এবার আস্তে আস্তে বিয়ে বাড়ির দিকে রওনা দেবো। এই যে চলে এসেছি, আজকের মতন এখানেই রাখছি।